সামনেই বিশ্বকর্মা পুজো, আপনারা সকলেই জানেন। তো বিশ্বকর্মা পুজোর দিন অবধি যারা গাড়ি নেবেন বা বুকিং করবেন তাদের জন্য থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে একটা স্পেশাল স্পেশাল গিফট।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউবে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপনার জন্য নিয়ে এসেছি Sonalika DI 42 RX secondary HDM tractor. তো এই ট্র্যাক্টরটার কি দাম আছে, কোথায় আছে না আছে সমস্তটা জানাবো আপনাদেরকে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা এখনো আমাদের ফেসবুক পেজে জয়েন হননি তারা ফেসবুক পেজ জয়েন করে নিন, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। তো সেখানে আমরা সর্বপ্রথম বিভিন্ন ভিডিও, ট্র্যাক্টর যত বিক্রি আছে সেগুলোর আপডেট প্রথম দিই। তো সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। তো চলুন এখন দেখে নেওয়া যাক 42 RX সেকেন্ডারের এই ট্র্যাক্টরের কন্ডিশন কি আছে, দাম কি আছে, কোথায় আছে, আপনারা কিভাবে নিতে পারবেন, লোন নাকি ক্যাশে, সেটা আপনাদেরকে ফুল ডিটেলস দিয়ে দিই। তো বন্ধুরা আপনারা দেখুন গাড়িটার ওভারলুক। গাড়িটার নাম্বার দেখতে পাচ্ছেন WB 57 E 4260। তো গাড়িটা একদম নতুন কন্ডিশন হয়ে আছে। উপর থেকে যদি আপনাদেরকে দেখায় তো দেখুন এর উপর একদম নতুন কন্ডিশন হয়ে আছে বন্ধুরা গাড়িটা, দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন। এছাড়া অনেকগুলো গাড়ি আছে, সমস্ত গাড়ি আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকবেন। তো ওভারলুকগুলো আপনারা দেখে নেন, দেখতে পাচ্ছেন চারটে গিয়ার এবং রিভার্স গিয়ার হাই লোর সঙ্গে এই গাড়ি থাকছে। তো বন্ধুরা এই গাড়িটা হচ্ছে 2021-এর মডেল, 2021-এর মডেল আছে, একদম গুড কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং এবং 42 ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এখানে 197 নিউটন মিটার টর্ক জেনারেট করে এবং হাই পাওয়ার ইঞ্জিন 1800 RPM দেওয়া আছে এই গাড়িতে। তো পেছনকার দেখি পেছনে কি কি অ্যাটাচমেন্টের সঙ্গে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন পেছনকার অ্যাটাচমেন্ট গুলো কি কি আছে। এছাড়া ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার সিট সমস্ত কিছু আমি আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন হাতল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তাছাড়া যে সমস্ত টপ লিঙ্ক এবং হিচ লাগে সেগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে। এছাড়া উপরে হুড লাগানায় সে হুডটা আপনাদেরকে দেওয়া হবে। তো সবই জানলেন গাড়িটার বিস্তারিত সম্পর্কে। এখন জানাবো গাড়িটা কোথায় আছে। তো এই গাড়িটা আছে মুর্শিদাবাদের কান্দিতে বৈভব মোটরসে।
কান্দি বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের রাস্তা, খরসা মোড়ে। তো জানাবো গাড়িটার দাম কি আছে বন্ধুরা। 2021-এর মডেল আছে এবং এই গাড়িটার দাম আছে 4,75,000 টাকা। তো যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নম্বরে ফোন করে চলে আসতে পারবেন বৈভব মোটরসে, কান্দি, মুর্শিদাবাদে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। আর সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজটা জয়েন করুন, নাম হচ্ছে Hrmotors। সমস্ত লিঙ্ক কিন্তু বন্ধুরা ডিসক্রিপশনে দেওয়া আছে।